কোন সন্তান যদি বাবা মার চেহারার দিকে নেক নজরে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের আমলনামায় একটা কবুল হজের সওয়াব দিয়ে দেয়। মনে করেন আপনার বাবাকে আপনি হজে পাঠালেন, টাকা খরচ হলো 7 লক্ষ টাকা। হজ করে আপনার বাবা 1.5 মাস পরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসলো। আপনি আপনার বাবাকে রিসিভ করার জন্য সেখানে পৌঁছে গেলেন। বাবাকে পেয়ে জড়িয়ে ধরলেন, ধরে বললেন, "বাবা, আপনি হজে গেলেন, আমাদের টাকা খরচ হয়েছে 7 লক্ষ টাকা, সময় লেগেছে প্রায় 1.5 মাস, অনেক কষ্ট আপনার হয়েছে, হজের সফর অনেক কষ্টের সফর, সাফা মারওয়া সাই করেছেন, মিনা মুজদালিফায় গিয়েছেন, কুরবানি করেছেন, খানায় কাবা তাওয়াফ করেছেন, কঙ্কর নিক্ষেপ করেছেন, অনেক কষ্ট আপনার বাবা হয়েছে, টাকাও অনেক খরচ হয়েছে, সময়ও লেগেছে প্রায় 1.5 মাস, কিন্তু বাবা বলেন তো আপনার হজটা কবুল হয়েছে কিনা?" আপনার বাবা কেঁদে বলবে, "বাবারে, 1.5 মাস সময় লাগছে তাও ঠিক, 7 লক্ষ টাকা খরচ হয়েছে তাও ঠিক, হজের সফরটা অনেক কষ্টের তাও ঠিক, কিন্তু রে বাবা, হজটা কবুল হয়েছে এমন কোন নিশ্চয়তা আমার কাছে। জানেন যিনি তিনি কে? অথচ আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তির হজ যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু, ওই ব্যক্তি এমন নিষ্পাপ হয়ে যায়, এমন বেগুনাহ হয়ে যায়, যেই দিন তার মা তাকে প্রসব করেছিল, ওই দিন যেমন তার আমলনামায় কোনো গুনাহ ছিল না। কবুল হাজির জীবনের এমন কোনো গুনাহ থাকে না। কিন্তু আপনার বাবা নিশ্চয়তা দিতে পারবে না যে তার হজটা কবুল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর জান্নাতি নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তান যদি বাবা মার চেহারার দিকে একটু ভালোবাসার নজর দেয়, প্রতি নজরে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এক একটা কবুল হজের সওয়াব দিয়ে দেয়।